জীবনে যদি একটি মাত্র বিজনেস করার সুযোগ পান, একটাই পাবেন, তাহলে কোন বিজনেসটা করতেন?
এখন তো বলবো ব্র্যান্ড মার্ক, কারণ হ্যাঁ এখন বলবো ব্র্যান্ড মার্ক।
হ্যাঁ, বলতে পারেন, সমস্যা নাই।
এই মুহূর্তে আমি জানি যে ব্র্যান্ড মার্কই করবো, কারণ ব্র্যান্ড মার্ক করার,
অন্য কিছু করার কিন্তু কখনোই আর সুযোগ পাবেন না।
তাই না,
হ্যাঁ, এটা সত্য। মানে আপনার হোল লাইফে আপনি একটাই বিজনেস করার সুযোগ পাবেন।
একটাই,
সো আপনি ব্র্যান্ড মার্ক চুজ করলে অন্য কিছু পাবেন না।
অন্য কিছু পাবো না, তাই না? তাহলে আমি ভাই ব্র্যান্ড মার্কই করবো, সো that আমাদের ব্র্যান্ড মার্কের মাধ্যমে, যেহেতু আমার উদ্দেশ্যটা হচ্ছে অন্যান্য অন্টারপ্রেনারদের জার্নিতে ইম্প্যাক্ট ফেলা, যেন তারা সততা এবং বিশ্বস্ততার সাথে কাজ করতে পারে, আল্লাহর কাছে পুরস্কৃত হয়। সো এটাই করবো ইনশাআল্লাহ।
আপনার পছন্দের কোনো উক্তি বা কোটেশন?
হযরত জিবরিল আলাইহিস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঁচটা উপদেশ দিয়েছিলেন। সেই উপদেশগুলোর মধ্যে লাইফ অ্যাডভাইস, সেগুলোর মধ্যে শেষের অ্যাডভাইসটা আমার নিজেকে এমনভাবে ধাক্কা দিছে, সো সেটা আমার লাইফের অনেক জায়গায় চেঞ্জ নিয়ে আসছে।
হুম হুম
সেটা হচ্ছে একটা মানুষের সম্মান হচ্ছে যে সে কতটা অন্যের থেকে ইন্ডিপেন্ডেন্ট, অর্থাৎ সে ফাইন্যান্সিয়ালি, ইমোশনালি সব দিক থেকে অন্যের থেকে যেন সে ইন্ডিপেন্ডেন্ট হয়, সে নিজে যেন স্বাধীন হয়। এই জিনিসটা আমাকে খুব ইম্প্যাক্ট ফেলে, অ্যান্ড এটাই।
আপনাকে যদি কোনো প্রাণীর চরি চারিত্রিক বৈশিষ্ট্যের সাথে বলা হয় যে কোনটার মিল বেশি, তাহলে কোন অ্যানিমেলের কথা বলবেন?
কেমনি মানুষ
দুই হাজার পঁচিশ সালে রাস্তায় যদি হচ্ছে সাজ্জাদ ভাইকে পান, যার বয়স বিশ বছর এবং আপনার সাথে দেখা হয়, তাকে কি অ্যাডভাইস দিবেন?
বলবো যে বাবা মাকে যেন কষ্ট না দেয়, যেন খুব মায়ের মায়ের সাথে শেয়ার করতে বলবো, মা থেকে যেন লুকায় লুকায় সব কিছু করতে না হয়, যেন সাহস নিয়ে মা, ভাই, বাবার সাথে যেন শেয়ার করতে পারে, কারণ তাদের দোয়াগুলো আসলে কোথা থেকে যে কত কিছু চেঞ্জ করে ফেলতে পারে ওই সাজ্জাদ জানে না।
অন্যের কাছ থেকে পাওয়া আপনার জীবনের সবচেয়ে সেরা উপদেশ কোনটা?
আমার বন্ধু নাফিসের একটা অ্যাডভাইসের কথা বলবো। আমি যখন কোনো সময় আমি ফাইন্যান্সিয়ালি বা কোনো কিছুর কারণে আমি একটু আটকে আছি, ডিপ্রেসড হয়ে আছি, ও আমাকে এসে জিজ্ঞাসা করে যে এই এই উইকে কত টাকা সাদাকা করছিস, এই মান্থে কয় টাকা সাদাকা করছিস, কালকে কয় টাকা সাদাকা করছিস, ও সাদাকা করবি না আর খুব ভালো নিজে একা ভালো থাকতে চাস, বাকি মানুষরা ভালো থাকতে হবে না। সো টাকা পয়সার চাপ আছে, তখন আপনি টাকা পয়সা সাদাকা করেন। যখন আপনার টাইম নিয়ে খুব আপনি মারাত্মক ব্যস্ত, তখন আপনি আপনার টাইম থেকে সাদাকা করেন, আত্মীয় স্বজনের কাছে দেখা করেন, বা মানে আপনার যেইটার অভাব সেইটা দিয়ে আপনি সাদাকা করেন, তখন না বোঝা যাবে ইউ আর স্যাক্রিফাইসিং.
ওয়াও! আপনার কাছে বেস্ট একটি সফট স্কিল কোনটা?
সেলস বলবো আমি এখন, সেলস তো আসলে সফট স্কিল না, অনেক স্ট্রং একটা স্কিল।
ওকে, ওকে, ফাইন। আপনার পাওয়া সবচেয়ে সেরা ব্যবসায়িক উপদেশ, বিজনেস অ্যাডভাইস?
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা আল্লাহর সন্তুষ্টির জন্য করা, কারণ যখন এই কাস্টমারের সন্তুষ্টির জন্য করা হয় তখন এমন অনেক কাস্টমার পাওয়া যায় যারা কখনোই হ্যাপি না, তখন আপনি কনফিউজড হয়ে যাবেন।
আচ্ছা, আপনার পাওয়া বেস্ট টাইম ম্যানেজমেন্ট টিপস কোনটা?
টেকিং প্রিপারেশন মানে হচ্ছে যে আমি চাই আমি ফজরে উঠে যেতে, সো আমি যেন রাতটা প্রপারলি ইউটিলাইজ করি, আমি যেন আগে ঘুমাই। এবং সূরা নাবাতেও যেখানে বলা হচ্ছে তোমরা তোমাদেরকে দিন দেয়া হয়েছে মানে কি বলে খাদ্য উপার্জনের জন্য, এই আয়াতের আগেও কিন্তু দুইটা আয়াত আল্লাহ বলে দিচ্ছেন যে আমি রাতকে করে দিয়েছি আবরণ স্বরূপ, এটা ঘুমের জন্য, তারপরে বলতেছেন দিনের বেলা তোমরা ছোটাছুটি করো। So yes, taking preparation.
Okay, আপনার ব্র্যান্ডমার্ক, আপনার branding agency, এটার জন্য যদি কোনো সিইও সিলেক্ট করতে বলা হয় বাংলাদেশের ইনফ্লুয়েন্সারদের মধ্যে থেকে, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের মধ্যে থেকে, আপনি কাকে সিলেক্ট করবেন?
Yes, হ্যাঁ, সোশ্যাল
যারা ব্যবসা করতেছে তাদেরকে কিন্তু নেওয়া যাবে না।
আচ্ছা, তাহলে তাহলে আমি এই মুহূর্তে তামিম মৃধাকে নিব। হ্যাঁ, তামিম মৃধাকে নিব। ভেরি কেপেবল গাই, মাশাআল্লাহ।
ওনার তো একটা স্টার্ট আপ ছিল মেবি।
অ্যালায়েন্স, হ্যাঁ, ওর ছিল মানচিজ। আল্লাহরই একমাত্র দয়া যে ওর জার্নিটা এত সুন্দরভাবে হয়ে আসছে। খুবই ভেরি হাম্বল একটা গাই। আমার টিমে আমি যেরকম মানুষদেরকে চাই, যে very humble, down to the earth, এরকম একটা মানুষ। আর যে কোনো ডিসিশন আল্লাহ এটা সন্তুষ্ট হবে কিনা সেটা ভেবে করে। বর্তমানে অবশ্য ওয়ান উম্মাতে আছে, ওয়ান উম্মার সিএমও হিসেবে।
ওকে,
হ্যাঁ, ওয়ান উম্মার সিএমও হিসেবেও কাজ করছে, বাট সিইও হিসেবে তো নেওয়া যায়
<laughs> আচ্ছা, ওকে। যে বিষয়ে দুই হাত খুলে টাকা খরচ করতে খারাপ লাগে না?
বলা যাবে না, কারণ ডান হাত খরচ করলে বাম হাত যেন না জানে।
আচ্ছা, বাংলাদেশে যদি থাকতে দেয়া না হয়, বাধ্য করতে হয় ছাড়তে, কোন দেশে স্থায়ী হবেন?
ফার্স্টে মন খারাপ লাগতেছিল, কিন্তু পরে মনে হলো চলে যাবো মদিনায় ইনশাআল্লাহ। তবে ইয়েস, আমি আবার এটা বলতে পারি, কেউ যদি ব্যবসায়িক পয়েন্ট অফ ভিউ থেকে চিন্তা করে তাহলে আফ্রিকা যেতে পারে, আফ্রিকা যেতে পারে।
আফ্রিকা।
ওদের ডেমোগ্রাফিক ডিভিডেন্ড সামনে বুম করবে।
কোনো মানুষকে কি থার্ড চান্স দেওয়া উচিত? সেকেন্ড চান্স না, থার্ড চান্স।
হ্যাঁ, দেওয়া উচিত।